Good morning. আজকে সকালে রোদ উঠেছে, এখন 9:15 বাজে। পরিষ্কার একদম, মানে পরিষ্কার বলতে আকাশ পরিষ্কার নয়, কিন্তু রোদটা উঠেছে এখনই। প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তবু ঠিক আছে। এই রোদটা মোটামুটি আর কিছুক্ষণ বাদে, এই দেখুন এই বিল্ডিংয়ের অর্ধেক অবধি রয়েছে রোদটা, আর কিছুক্ষণ বাদে যেই ঘুরবে তখন আমাদের ব্যালকনিতে চলে আসবে রোদটা পুরো। তো একটু রোদ উঠেছে দেখে আজকে সকাল সকাল মনটা খুশ হয়ে গেল। এই যে ব্রাউনির খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখানে সব দেখতে এসছে কি হচ্ছে না হচ্ছে। এই দেখুন এই ফুলটা কালকে ফুটেছিল, আপনাদেরকে দেখালাম। রোদ পাইনি দেখে ফুলটা পুরোপুরি ফোটেনি, আজকেও এরকমই হয়ে আছে। এটাকে গাছেই রেখে দেবো, দেখি এটা ফোটে কি না, কি হয় সেটাই দেখার জন্য এটাকে গাছেই রেখে দেবো, থাকুক দেখি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, বেশ ঠান্ডা, কিন্তু হ্যাঁ কোথাও একটা ভালো লাগছে যে না আর মোটামুটি ঘন্টাখানেক বাদে আসলে আমি এখানে রোদটা পাবো। একটু রোদে দাঁড়ালে না গাটা গরম হয়, বেশ ভালো লাগে। না হলে ঠান্ডার মধ্যে না মানে একটা অদ্ভুত টাইপের একটা ওই জল জলে ব্যাপার, রোদটা না উঠলে না ভীষণ একটা ওই ড্যাম্প ড্যাম্প টাইপের ব্যাপার লাগে, ভালো লাগে না ওটা। মহারাষ্ট্রতে যখন ছিলাম মুম্বাইতে, ওখানে না প্রায় এরকম টানা 3 মাস বৃষ্টি হতো, বৃষ্টিটা ওখানে তো সবচেয়ে বেশি। তো সেই সময় না এরকম কোনো রোদের দেখা পেতাম না বাইরে, পুরো মেঘলা, সারাদিন অঝোর ধারায় বৃষ্টি পড়ে চলেছে তো পড়েই চলেছে, একটা গুমোট টাইপের একটা ব্যাপার। তো এখানে গুমোট নয় ঠিকই, কিন্তু একটু দমবন্ধ লাগে রোদটা না উঠলে। মানে যদি দেখি সারাদিনই প্রায় ছায়া, কোনো রোদ নেই, তখন সামান্য একটুখানি দমবন্ধ লাগে, ভালো লাগে না। বাইরে বেরোই না বেরোই অ্যাটলিস্ট রোদটা উঠলে ভালো লাগে দেখতে। আমার তো মানে আমি রোদটাকে দেখেই তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। আজকে অনেকটা সুস্থ, আজকে অনেক পেন্ডিং কাজ আছে বাড়িতে, সেগুলো সব করে নেবো। আজকে সকাল সকাল উঠেও গেছি, 8টার সময় উঠে গেছি। আমাদের ঝাড়ু মোছার দিদি এসে অলরেডি ঘর ঝাড়ু মোছা করে দিয়ে চলে গেছেন। বাসন সেরকম কিছু বেশি নেই, বাসন জাস্ট 2-3টে প্লেট আছে রাতের ডিনারে, সেটা একটু বাদে জল গরম হলে আমি ধুয়ে নেবো। আর দেখি যদি একটু বেলার দিকে নিচে যেতে পারি, একটু নিচে যাব। শ্যাম্পু করানো হয়নি অনেক দিন, আমাদের নিচেই পার্লার আছে, তো শ্যাম্পু করাইনি অনেক দিন, তো একটুখানি শ্যাম্পু করাতে হবে, চুলের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এখানকার না জলে প্রচণ্ড আয়রন, প্রচুর চুল পড়ে যাচ্ছে। যেমন মুম্বাইতে যাওয়ার পরপর প্রথম 1.5-2 বছর আমি খুব চুল পড়া নিয়ে ভুগেছিলাম, এখানেও আসার পর থেকে সেটাই নোটিস করছি, এখানে জলটা পরিবর্তন হওয়াতে প্রচণ্ড চুল পড়ছে। তো হয়তো আস্তে আস্তে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে, জানি না। তো এই দেখুন এই মাঠে না সকালবেলা গরু আসে, গাধা আসে, সব সকাল সকাল এরা চলে আসে এখানে ঘুরতে। এখান দিয়ে এরা ঘুরে বেড়ায় পুরো। আর এই গাধাগুলোর সাথে ছোট ছোট গাধার বাচ্চা থাকে, আর যখন এরা পুরো একদম মানে এদের পুরো ঝুন্ড আসে, পুরো দল বেঁধে যখন আসে না, তখন ওই সকালবেলা এদের ওই চি চি ডাকেই ঘুম ভেঙে যায়। এই মাম্মা মুখ দেয় না, ওখানে হলুদ আছে, মুখে লেগে যাবে শোনু।
চলো ভেতরে চলো তো, খুব ঠান্ডা, চলো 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 ভেতরে যাই, ভেতরে যাই, ভীষণ ঠান্ডা মামা। লঙ্কা গাছে ফুলগুলো বেশ বড় হচ্ছে, কবে যে লঙ্কা ধরবে সেই আশায় বসে আছি। রোজ এসে একবার করে দেখে যাই যে লঙ্কা গাছের ফুল কত বড় হলো, এই নতুন কুমড়ো গাছের এই যে কুড়িগুলো আসছে এগুলো কতটা বড় হলো, আদৌ কুমড়ো ধরলো কিনা নিচে, এই সমস্ত সব এসে এসে না দেখে দেখে যাই। দেখুন না কথা বলছি, মুখ থেকে কি পরিমাণ ধোয়া বেরোচ্ছে, এটা না আমি খুব এনজয় করি। ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলাতে এরকম আমার মামা বাড়ি বারাসাতে, তো ওখানে যেতাম যখন শীতকালে, এরকম করে এরকম করে নিঃশ্বাসটা বাইরে ছাড়তাম মুখ দিয়ে, আর ওই যে ধোয়াটা বেরোতো, খুব মজা পেতাম ওটা দেখতে। ভোরবেলা ওখানে আমাদের মামা বাড়িতে তখন উনুনে আর ইতে স্টোভে রান্না হতো, কেরোসিন তেলে, ওখানে গ্যাস ছিল না তখন মামা বাড়িতে। তো ওই ভোরবেলা মাসিরা সব টিউশনিতে যেত, ওই চা করতো দিদামা, সেই গন্ধে পুরো ঘুম ভাঙতো, কি ভালো লাগতো। খাটে মশারির মধ্যে লেপের নিচে শুয়ে শুয়ে ওই গন্ধটা অনুভব করতাম, দেখতাম বসে বসে বারান্দায় সবাই, ওরা বসে বসে মা তারপর মাসিরা সবাই গল্প করতো। তারপরে এক এক করে মাসিরা সব চা টা খেয়ে আর কি অল্প করে একটু কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতেন যে যার টিউশনিতে। তারপরে তো আবার চলে আসতেন, 10টা 11টার মধ্যে চলে আসতেন। এসে তারপরে একসাথে হৈ হৈ করে সব সবজি কাটা, মাছ কাটা, মশলা করা সব কিছু করে রান্না বান্না খুব মজা হতো। আর আমার মেজো মাসি পুকুরে গিয়ে গিয়ে সবসময় উনি জামা কাপড় ধোয়া কাচার কাজটা পুকুরে করতেন এবং ইতে করতেন, মানে আমাদের মামা বাড়িতে টিউবওয়েল ছিল, কিন্তু তাও উনি না পুকুরে গিয়ে গিয়ে করতে বেশি কমফোর্টেবল ছিলেন। আর আমার থেকে লুকিয়ে লুকিয়ে উনি পুকুরে যেতেন, মানে আমি যাতে কোনোভাবে দেখে না ফেলি সেইটাকে লুকিয়ে উনি পুকুরে যেতেন, কেন না যাতে আমি সঙ্গে সঙ্গে না যাই, কারণ আমার না পুকুরে যাওয়াটা খুব এডিকশন ছিল। আমি সাঁতার জানতাম না, কিন্তু আমার পুকুরে যেতে ভালো লাগতো। আর আমাকে নিয়ে যাবে না দেখে বিভিন্ন রকমের ফন্দি ফিকিরামি আর কি মাসিদের করতে হতো। কেউ এইখানে যাওয়ার নাম করে হয়তো দুম করে চলে গেল পুকুরে, আর পেছন দিকে পুরো বড় মস্ত আমবাগান ছিল, সেখান দিয়ে হয়তো ঘুরে পেছন দিয়ে গেল যাতে বাড়ির সামনে দিয়ে গেলে আমি দেখতে না পাই, এরকম। আর আমিও জানেন তো তককে তককে থাকতাম যে মাসিরা ঠিক কোন দিকে কি করছে না করছে। যেই দেখতে পেতাম যে কেউ একটা এদিক ওদিক হচ্ছে, হাতে কাপড়ের বালতি থাকুক, মানে কাপড় চোপড় যেগুলো জামা কাপড় কাচবে তার বালতি হাতে থাকুক না থাকুক, আমি জানি কিছু একটা তো গড়বড় হচ্ছে, তো আমি সোজা পিছু নিতাম। আর মাসিরা পাগল হয়ে যেত পুরো আমাকে নিয়ে। আর যখন একসাথে যেতাম, যখন বোনও যেত, মানে আমার মাসতুতো বোন, তারপর মামাতো ভাই তো ওখানেই থাকতো, সবাই তিনজনে মিলে যখন হামলা করতাম তখন মাসিদের অবস্থা খারাপ হতো। তারপরে কেউ না কেউ একটা গিয়ে বকা দিয়ে পুকুর পাড় থেকে আমাদেরকে নিয়ে আসতো। ওই পুকুরে যাওয়াটা একটা বড় অ্যাডিকশন ছিল। এখন তো পুকুর দেখলেই ভয় পাই। সাঁতার অল্প অল্প জানি, পুরোটা জানি না। সুইমিং পুলে অল্প করে শেখা, বিয়ের পরে হাজব্যান্ড শিখিয়েছে, তো ওই সুইমিং পুলেই পারবো। সুইমিং পুলে যেহেতু নিচে পা ঠেকে যায় সেই কারণে সুইমিং পুলে ভয়টা পাই না, কিন্তু পুকুরে ছেড়ে দিলে হয়তো ভয় পাবো, জানি না।
সৌভাগ্য এখনো হয়নি। যাই, আজকে এটুকুই রাখি। এখন যাই সমস্ত কাজ টাজগুলো সারি, একটুখানি চা খাই আগে, চা খাওয়া হয়নি, খেয়ে তারপর ঘরের কাজগুলোতে হাত দিই। আপনাদের সারাটা দিন খুব ভালো থাকুক। আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দুপুরবেলায় বা বিকালবেলায় দেখা হচ্ছে। টাটা।